বন্ধুরা, এই মুহূর্তে রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে জামাত ইসলামকে নির্বাচন পেছাতে চাচ্ছে। আবার জামাতের কথায় বা জামাতের সুরেই তো একইভাবে কথা বলছে এনসিপিও। তাহলে তারা কি যৌথভাবে নির্বাচন পেছানোর জন্য তারা কৌশল করে কি এই মুহূর্তে মাঠে নেমেছে? এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএনপি বিরোধী কথা বলছে, এমনকি বিএনপির বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসমূলক ঘটনা বা বিএনপির নাম ভাঙে বিভিন্ন যে নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে সেটাকে ইস্যু হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো এক্ষেত্রে বিএনপি কিন্তু তারা বিএনপি যে দলীয়ভাবে হাইকমান্ডের দিক থেকে তারা এই সমস্ত দোষী বা যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। আর এটার জন্য কি নির্বাচন পিছিয়ে যাবে? আজকের এই প্রতিবেদনে আমি আলোচনা করব যে আসলে জামাতকে যদি সত্যি নির্বাচন পেছাতে চায় তাহলে কি কারণ রয়েছে, জামাত কেন নির্বাচন পেছাতে চাচ্ছে, আর এখানে জামাতের কি উদ্দেশ্য। রাজনীতিতে হঠাৎ উত্তাপ ইস্যু নির্বাচন, দুই হাজার ছাব্বিশে রোজার আগে নির্বাচন হতে পারে এমন একটা আভাস দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে। অন্তত প্রধান উপদেষ্টার প্রেস উইং সেটাই বলেছিল। একই সঙ্গে নির্বাচন কমিশনকেও ভোটের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষত আইন শৃঙ্খলা বিষয়ক প্রস্তুতি ডিসেম্বরের মধ্যেই নিতে বলেছিলেন। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যখন এমন বার্তা আসছে তখন নির্বাচনে নানা কথা বলছে রাজনৈতিক দলগুলো। আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে ইঙ্গিত করে জামাত ইসলামের আমির ডা শফিকুর রহমান সম্প্রতি একটি জনসভায়, বিশেষ করে উনি রংপুরের জনসভায় উল্লেখ করেছেন যে লালমনিরহাটে পাটগ্রাম থানা থেকে বিএনপি কর্মীরা যেভাবে সাজাপ্রাপ্ত আসামিকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এবং থানায় ভাঙচুর করেছে, তাই এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে বা কিভাবে নির্বাচন সম্ভব? অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি কমিটি এনসিপি এখন ব্যস্ত ঢাকার বাইরে পদযাত্রা কর্মসূচি নিয়ে। তারাও বিভিন্ন জায়গায়, বিশেষ করে দলটির নেতারা একাধিকবার বলেছে যে জুলাই ঘোষণাপত্র ও মৌলিক সংস্কার ছাড়া তারা নির্বাচনে যাবে না। তাহলে জামাত কি সত্যি নির্বাচন পেছাতে চায়? বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেকের মধ্যে শুরু থেকে সংশয় আছে। গত পাঁচই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে। এর কিছুদিন পর থেকে বিএনপি কিন্তু নির্বাচনের কথা বলে আসছিল। যদিও জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই প্রসঙ্গে উল্লেখ করেছেন যে এখন পর্যন্ত দেশে নির্বাচনের সঠিক পরিস্থিতি তৈরি হয়নি, তবে যেহেতু ফেব্রুয়ারি বা মার্চ বা এপ্রিল যখনই নির্বাচন হোক সময়টা এখনো অনেক দূর। এর ভিতরে যদি দলের প্রয়োজনে সরি দেশে যদি প্রয়োজনে যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কার কার্যক্রম যদি সম্পন্ন হয়, এছাড়া বিচার প্রক্রিয়া যদি ভালোভাবে এগিয়ে যায় বা সম্পন্ন করা যায়, এছাড়া পুরো রাষ্ট্রের যে প্রয়োজনে যে কাঠামো অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে পুলিশ বাহিনীর একটা শক্তিশালী অবস্থান, পুলিশ বাহিনী এমনকি প্রশাসন যদি তারা শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারে তাহলে নির্বাচন দেবে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময় নির্বাচন দেবে ওনারা সেই সময় নির্বাচনে রাজি আছেন।
উনি আরও বলেন, এখন প্রশাসনে যে সেটিংটা আছে, অর্থাৎ বিশেষ করে ডিসি, এসপি, ইউএনও ইত্যাদি, এখানে আমরা বলেছি যে নিরপেক্ষ লোকদের বসাতে হবে, লেভেল প্লেইং ফিল্ড সেটা নিশ্চিত করতে হবে বিফোর ডিক্লেয়ারিং the election, অর্থাৎ নির্বাচনের সময় ডিক্লারেশন মানে ডিক্লারেশন করার পূর্বেই বিশেষ করে যে সেটিংগুলো দরকার, অর্থাৎ ডিসি, এসপি, ইউএনও, এগুলো তো আপনার সেই পূর্বে যারা ফ্যাসিস্ট সরকারের সময়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের লোকজন এখনও ঘুরে ফিরে রয়েছে। তাই এখন যদি নির্বাচন দেওয়া হয় তাহলে অবশ্যই তাদের কাছ থেকে কখনো সুষ্ঠু নির্বাচন আশা করা যাবে না। তিনি বলেন, এটার জন্যই রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের নিয়ে যে বসা দরকার ছিল সেগুলো হচ্ছে না। প্রশাসন তো বটেই, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও ইতিমধ্যে প্রশ্ন উঠেছে। জামাত বলছে, লেভেল প্লেইং ফিল্ড ছাড়াও বিভিন্ন বিষয়ের সংস্কার এবং জুলাই সনদ নির্বাচনের আগেই হতে হবে, কিন্তু নির্বাচনের আগে সংস্কার নানা প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। জামাত এমনটাই মনে করে। জামাত মনে করে যে বিএনপি এবং তাদের কিছু ঘরানা দল তারা যে প্রয়োজনীয় সংস্কার সেখানে ব্যাপকভাবে প্রতিবন্ধকতা তৈরি করছে, যার কারণে সঠিক এবং কার্যকর কোনো ধরনের সংস্কার এখন পর্যন্ত সরকার গ্রহণ করতে পারছে না। তাহের আরও বলেন, আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার লাগবে, কিন্তু সেখানে আমরা দেখছি কোনো কোনো দলের পক্ষ থেকে সংস্কারকে নিরুৎসাহিত করা হচ্ছে, সংস্কারের ঐক্যমত্যের প্রক্রিয়ায় বাধা দেওয়া হচ্ছে এবং সংস্কার যেন না হয় সেরকম একটা আবহ বা পরিবেশ তৈরি করা হচ্ছে। তবে সংস্কার কিংবা নির্বাচনে শুধু জামাত নয়, একই সময়ে আরও শক্ত বক্তব্য এসেছে এনসিপি থেকেও। দলটি বলেছে, জুলাই ঘোষণাপত্র আর সংস্কার ছাড়া নির্বাচনে না যাওয়ার কথা। এমন প্রশ্নে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বিবিসি বাংলাকে বলে, দেশে পরিবর্তন না হলে শুধু সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য নির্বাচনে যাওয়ার কোনো মানে হয় না। বাংলাদেশে নির্বাচন হতে দেওয়া হবে না এমন কোনো কথা কেউ বলেনি, কোনো দলই বলেনি, বরং সবাই বলেছে নির্বাচন হতে হবে এবং সেটা কিছু পরিবর্তনের মধ্য দিয়ে তারপর হতে হবে, মৌলিক সংস্কার বাস্তবায়ন হওয়ার পর হতে হবে। তিনি বলেন, এখানে একটা টেনশন রয়ে গেছে, মৌলিক সংস্কারের প্রশ্ন আসলে কয়েকটি দলের বিপক্ষে অবস্থান নিছে। পরবর্তী সরকারের হাতে সংস্কারকে ছেড়ে দেওয়ার একটা আলাপও তোলা হচ্ছে। বলা হচ্ছে যে এই সরকারে আসলে সংস্কার করার ম্যান্ডেট নেই, তাহলে শুধু নির্বাচনের দিকে ফোকাস করা এবং নতুন রাজনৈতিক জনগোষ্ঠীর আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে যাওয়ায় আমাদের সম্ভব হবে না। এনসিপি মনে করে যে আমরা অবশ্যই নতুন যে একটা রাজনৈতিক দল অর্থাৎ যে একটা জনগোষ্ঠীর যে একটা চাওয়া, সেই চাওয়াটা নিরপেক্ষ নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ গণতান্ত্রিক পরিবেশ রক্ষা, এটাই মূলত সকল জনগণের চাওয়া এবং দেশবাসীদের চাওয়া। আর এই জায়গা থেকে যদি প্রয়োজনে সংস্কার করা না যায় তাহলে আমরা কেন অযথা একটা নির্বাচনের মাধ্যমে জাস্ট ক্ষমতার পরিবর্তনে যাব? আমরা তো এমন একটা বাংলাদেশ চাই যে নির্বাচনের মাধ্যমে একটা সুষ্ঠুভাবে সাধারণ জনগণ ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে তাদের প্রতিনিধি তারা নির্বাচন করতে পারবে।
জামাত এবং এনসিপি উভয় দলই মূলত বিএনপি সহ কয়েকটি দলকে ইঙ্গিত করে এই কথাগুলো বলেছে। এর কারণ হচ্ছে সংস্কারের গুরুত্বপূর্ণ ইস্যু, বিশেষ করে সাংবিধানিক প্রতিষ্ঠান ও ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে বিএনপির সঙ্গে বিরোধ তৈরি হচ্ছে এই দলগুলোর, যার কারণে এরা মনে করে যে বিএনপি সংস্কারে বাধা দেওয়ার মাধ্যমে নির্বাচনকে বিলম্বিত করছে। জামাত এবং এনসিপি এক্ষেত্রে তাদের অবস্থান ধরে রেখেছে। তারা বলছে যে নির্বাচন হবে, অবশ্যই হবে, কিন্তু সংস্কারটা হতে হবে এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন হতে হবে। সবথেকে বড় প্রয়োজন এই মুহূর্তে সংস্কার। এখনো পর্যন্ত রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো অর্গানে কোনো সুষ্ঠু সংস্কারে সম্ভব হয়নি, তাহলে নির্বাচন নির্বাচন করে আমরা কেন গলা ফাটাবো? যার কারণে জামাত এবং বিএনপি তারা নির্বাচন পেছাতে চাচ্ছে না, তারা নির্বাচনের পক্ষেই আছে। সংস্কারটা হলে নির্বাচন দিতে বা নির্বাচন দিলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.